Morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, আর তোমরা আগের দিনের ব্লগ দেখলে জানতেই পারবে যে আজকে আমি, দিদি আর দিদির মেয়ে যাচ্ছি মেজ দিদির বাড়িতে। তো অনেকখানি দূরে থাকে আমার মেজ দিদি, তাই এখন ঘড়িতে 6টা 20 বাজে, আমি ওই 5:30 5:45 নাগাদ করে উঠেছি। আর দেখতেই পাচ্ছ মোটামুটি রেডি হয়ে গেছি। তো দিদি এখন স্নানে যাচ্ছে, আমরা 7টার সময় বেরোবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, পুরোটা দেখো, আশা করছি সবার ভালো লাগবে। ঘড়িতে 7টা বাজে, আমরা রেডি হয়ে গেছি। এই যে আমি, ওদিকে দিদিও রেডি হয়ে গেছে, আর তুলি বসে আছে। তো বাপি গলির মুখে দাঁড়িয়ে আছে। আমরা কালকে কিছু জিনিস আনতে ভুলে গেছিলাম, সেগুলোর জন্যই। তো বাপি মনে হয় অটোই আমাদেরকে উঠিয়ে দেবে। তো চলো দুগ্গা দুগ্গা করে বেরোনো যাক, আর সারা দিনের এবার ব্লগটা তোমরা দেখতে থাকো। স্টেশনে চলে এসেছি, এখনো ট্রেন দেয়নি, তাই দাঁড়িয়ে রয়েছি। এই স্টেশনে জাস্ট নামলাম, এবার যাচ্ছি। আর এখানে কত হনুমান!
সেদিন যেন এক পঙ্গপাল হনুমান এসেছিল, বাপরে আমার খুব ভয় লাগে। তারপর টোটোয় উঠে পড়লাম, এবার যাচ্ছি দিদির বাড়ি। দুপাশারই এত সুন্দর ভিউ, আমাদের এত দেখতে ভাল লাগে কি বলবো, তোমাদেরও নিশ্চয়ই খুব ভাল লাগছে। দিদির বাড়ি যাওয়ার আগে এই পোর্শনটা পড়ে, আর এই যে আমরা দিদির বাড়ি এসে গেছি।
এসে গেছি দিদির বাড়িতে। কেমন আছিস বল? আরে এই দেখো, এই চুটকিটাকে দেখো, বাবারে পুচকি একটা। আমরা এসেছি, দেখো ও বেচারা ঘুমাচ্ছে। ঠিক আছে উঠু। দিদি আসতে না আসতেই বসিয়ে দিয়েছে জলখাবার খেতে। মেনু মুড়ি, আর এটা কিসের তরকারি? কুমড়োর তরকারি, আর অবভিয়াসলি মিষ্টি তো রয়েছে। অল্প দে, ব্যাস।
আর একটু এনে, আরে মাখালে অল্প
দারুণ আওয়াজ হলো।
ভিডিওর কথাগুলো একটু স্কিপ করে দিবি।
না না, অত সবাই দেয়।
আমরা যখন খাচ্ছিলাম দেখি অলরেডি পুকুসোনা উঠে পড়েছে। ঘুম থেকে উঠে দেখো ওইভাবে চেয়ার ধরে দাঁড়িয়ে রয়েছে। আর এই প্রথম আমরা ওকে হাঁটতে দেখলাম, তো আমাদের খুব ভালো লাগছে।
পেঁয়াজ খাচ্ছ? পেঁয়াজ খাচ্ছ?
পুচকুকে নিয়েছি কোলে।
<laughs>
বকে দাও তো, একটু বকে দাও তো, একটু বকে দাও।
কোকো মিলান দেখে দেখে খাচ্ছে, দেখো কি কি পড়তে গেছিল মিস মিমি। আর এই দেখো আমাদেরকে এসেই ওর কাল নাচের প্রোগ্রাম, হোলি স্পেশাল, সব গয়না দেখাচ্ছে।
কি হিস করলো?
ভালো আছো? চলো তো মা রান্নাঘরে কি করছে দেখে আসি। চলো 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 চলো, মা রান্নাঘরে কি করছে দেখে আসি। হাঁটতে শিখে গেছে, এত ভালো লাগছে। এই মা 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 মা, ধর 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 ধর। এখানে দিদি রান্না করছে, এই যে মাছ ভাজছে, এখানে আলু আছে, এটা এঁচোড়। কি হচ্ছে আজকের মেনু?
পটল ভাজা, কুমড়ো ভাজা, আমের চাটনি, মাছের ঝাল, আর এঁচোড়ের তরকারি।
বাবা অনেক কিছু। দিদি এখানে উল বোনা শেখাচ্ছে মেজ দিদির মেয়েকে। আমি বাড়ি থেকে কাটা এনেছি, ওর খুব ইচ্ছা উল বুনবে, সেটা আমার দিদি শিখিয়ে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া, এই যে ঘরটা ফাঁক করে নিবি, নিয়ে এরকম করে ঢোকাবি।
আর এ উলের একটা জামাই বানিয়ে দিল দিদির মেয়ের কোলে বসে।
এই যে এটা নিবি বড়টা, এটার মধ্যে ঢোকালি তো, এটা নিবি, নিয়ে এই যে এইটা।
এই দেখো কি এটা, এ এটা আর একটা ভাই। আর এই বদমাসটা আবার এই ঘরে ঢুকে পড়লো। তুই কোথায় যাবি একটু বলবি রে?
এখন স্টোর রুম হয়ে গেছে।
চলুন চলুন, আপনি কোথায় যাবেন? আমরা আপনার পেছন পেছন যাচ্ছি, চলুন। আচ্ছা ওইদিকে যাবেন না, তাহলে এদিকে যাবেন? আচ্ছা চলুন আমরা যাচ্ছি, চলুন চলুন চলুন। দেখো দেখো।
নাচ করবো, এটা ভিডিও করবো,
আচ্ছা কি করবি কালকে?
নাচ প্র্যাকটিস।
তোর কি কি কটা নাচ করবি মুখস্থ তো? কাল আমরা যাচ্ছি তোর প্রোগ্রাম দেখতে।
এক নম্বরে দিদি বললো, তখন করতে উনি বললে আমার বাকি বন্ধুগুলো তিনটে করে নাচ করবে।
ও এই যে ও আবার কাকে দেখছে, দেখো ওইদিকে ছাগলের একটা বাচ্চা আছে দিদিদেরই এটা, আর ও ওকে দেখছে।
দেখে দেখে মুখস্থ হয়ে গেছে নাচ করে দেখে।
সব হাত ধরে, হাত ধরে।
কিছুক্ষণ আগে স্নান করে এলাম, এখন বসে আছি। এই যে পুচকু দিদি, দিদির মেয়ে সবার সাথে বসে একটু গল্প গুজব করছি।
কোথায় ময়না? কোথায় ময়না?
আর বলছেই না, এতক্ষণ বলছিল, যেই বলছে ময়না কোথায়, ওই ওটা দেখাচ্ছিল।
ময়না কোথায়?
আগে জানলে একটু এটা
ও মা, ঘরে মারা আছে।
কি হয়েছে আগে জানলে কি?
আমি সব ভিডিও করছি কিন্তু তোরই মুখের এক্সপ্রেশন।
আমি তোকে
আমরা সব এখানে বসে গল্প করছি। আমরা যখন ফ্ল্যাট হয়ে গিয়েছি, কারণ আমাদের শরীরের এক ফোঁটাও শক্তি নেই, তো বাকিরা এরা সব বসে বসে।
ময়না কোথায়? ময়না ওই তো, ময়না ওই তো।
ওই দেখো, আবার ঠিক ওই দেখো ময়না কোথায়, যেই বলছো ওপরে ময়না পাখিটাকে দেখাচ্ছে।
ময়না কোথায়? ময়না কোথায়?
পাকা বুড়ো হয়েছে, পাকা বুড়ো।
ওই তো ময়না।
ওই আরেকবার আরেকবার দিবি
ময়না ময়না কোথায়?
যেটা প্লাস্টিকের গ্লাস কিনা তোকে দেখাচ্ছে।
ভাত হয়েছে, পটল ভাজা, কুমড়ো ভাজা, এই যে এঁচোড়ের তরকারি দিচ্ছে দিদি, আর মাছ হয়েছে।
ঠিক না করে।
খুব খুশি দিদিকে পেয়ে বোন, দেখো না বাবা চিনতেই পারছে না দিদি আসলে।
আগের ব্লগ দেখলে জানতেই পারবে আমি দুই দিদির মেয়ের জন্য এরকম একটা স্লিপার কিনে দিয়েছিলাম। বেসিক্যালি এগুলো শীতকালে পরার জন্যই, কিন্তু ওরা আর নিয়ে যেতে পারিনি মাঝখানে, তাই আমি গিয়েছিলাম, আমি গিয়ে দিয়ে এলাম। আর দেখো কতটা খুশি ও।
ভাত খেয়েই দুজনে বসে পড়েছে। কি এটা? কি দই?
মিষ্টি দই।
মিষ্টি দই। এই যে আমারও চলে এলো, দিদি নিয়ে চলে এলো আমারটাও। এখানে এসে খাওয়াই খাওয়া, খালি খেয়েই যাচ্ছি তখন থেকে।
ওই যে বোন আনছে হাঁড়ি করে, এই যে এক হাঁড়ি দই।
কি করলি?
ও দিদি ভাঁড় নিয়ে চলে এসছে, এখানে সব দই পার্টি হচ্ছে আমাদের। গুড আফটারনুন, এখন ঘড়িতে 5টার মতন বাজে। একটু রেস্ট নিচ্ছিলাম, 5টা 20 বেজে গেছে, তো একটু রেস্ট নিচ্ছিলাম।
5টা 5টা 20।
আর উঠে দেখি যে মেজ দিদি বেরিয়ে গেছে ওর মেয়ের আজকে নাচের স্কুল আছে, তো ও পুচকুটাকে নিয়েও গেছে, বলেছিল ফার্স্টে রেখে যাবে, কিন্তু যদি কাঁদে আমাদের কাছে ওই জন্য ওকে নিয়েও গেছে। তো আমি, দিদি আর দিদির মেয়ে একদম ঘরে একা, নিচে আমার শ্বশুর শাশুড়ি রয়েছে দিদির, তবু কিরকম একটা লাগছে। তো আমরা তিনজনে ছাদে এসেছি, এই যে বসে আছি আমরা তিনজনে মিলে ছাদে। তো একটুখানি থেকে নেমে যাব, কারণ ছাদে একটুও হাওয়া নেই, তাই না, প্রচণ্ড গরম। এই বসে আছি। আর এবার বসে এই যে মুখরোচক খাবার নিয়ে চলে এসেছি, কুরকুরে দিদি সব দিয়ে গেছে, মেয়ের দিদি চিপস ফিপস কি আছে ওইগুলো, চকলেট। তো এখন বসে বসে সবাই খাবো। কাপের ডিজাইনটা খুব সুন্দর। দিদি এসে গেছে, ও ডান্স ক্লাসে গেছিল মেয়েকে নিয়ে, আর এসে এখানে চাও বসিয়ে দিয়েছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছি এখানে ক্যাচর ম্যাচর হচ্ছে, কারণ কালকে আমার মেজ দিদির মেয়ের একটা প্রোগ্রাম আছে বসন্ত উৎসব, তো ও ড্রেস গয়না সব চলে এসেছে। তো কিছু কিছু ফিটিংস এখনো করা বাকি রয়েছে, আমি কিছুটা করে দিচ্ছি। আর মেজ দিদি অলরেডি গয়না বানিয়ে রেখেছে, এই যে এই গয়নাগুলো দেখো পমপমের মতো, তো সেগুলো এখন ফিনিশিং চলছে। আর এই যে যিনি নাচ করবেন তিনি হচ্ছে ইনি, কালকে সকালেই এই নাচ হবে, তো আমরা সবাই মিলে যাচ্ছি, তাই তো? অল the best.
নাচ থেকে এসে আমি একদম
টায়ার্ড হয়ে যাবি।
এসেই শুয়ে পড়বি।
এই দিদি এখানে বিনুনি করছে উল দিয়ে, ওটা এই যে ওই কোমরে এটা দিয়ে ফিটিংসটা করবে, বাঁধবে তো কোমরে ওই জন্য। আর আমি এই যে এই জিনিসটা এখানে মাঝখানে লাগাতে লাগবে, তো সেই সবই সব চলছে।
এখন হাঁটতে শিখে গেছে আর এত দুষ্টু হয়ে গেছে, ওর হাতে একটা কিছু না কিছু খেলার জিনিস দিতে হবে, না হলেই কাঁদবে। তো দেখো এইটা নিয়ে ও কি কাণ্ড করছে।
ঘড়িতে এখন প্রায় 11টা, তো আমাদের ডিনার কমপ্লিট অনেকক্ষণই।
ওষুধটা খেয়ে ওঠ মা।
রাত্রিবেলা একদম সিম্পল খাবার, ফেনা ভাত, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, তাই জন্য সেটা দেখানো হয়নি, খাওয়া হয়ে গেছে। তো এখন শুতে এসেছি, কারণ কাল সকালে এই যে ওই পুচকির প্রোগ্রাম আছে, তো সকলকে খুব তাড়াতাড়ি উঠতে হবে। আমরা সবাই মিলে যাওয়ার একটা প্ল্যান করছি, জানি না কতটা কি হবে। তো এখানে আমি, দিদি আর দিদির মেয়ে রুমটায় থাকবো, ও চলে যাবে, ও শুধু ভ্লগের জন্য এসছে।
ও বলেছিল দুপুরবেলা যে দিদি তোদের সাথে আমি শোবো, এখন আবার প্ল্যানটা চেঞ্জ করে নিল।
হ্যাঁ, বাট আসলে ওর মাকে ছেড়ে শুতে পারে না। ঠিক আছে ছাড়ো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে please please do like, comment, share and subscribe my channel. চলো দেখা হচ্ছে কালকে হোলি স্পেশাল ব্লগে, আশা করবো তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজকের মতন এখানেই টাটা, গুড নাইট, টাটা করে দাও।